মায়ের সামনে ভালো সাজা বান্ধবী।
जाने मेरी जाने मन, बचपन का प्यार मेरा भूल नहीं जाना रे। হ্যাঁ, ওটা কে ওভাবে উচ্চিংড়ির মতো লাফাতে লাফাতে আসছে?
বদ্দি বদ্দি, আয় হায় আয় হায়।
বেস্টি, ভর দুপুর নয় না আমাদের বাড়ি চলে আসে। দূর দূর দূর। বেস্টি, তুই দরজা বন্ধ করছিস কেন? যাতে তুই না ঢুকতে পারিস এর জন্য। এবার বেস্টি, তুই তুই কিভাবে ঢুকলি? আমি তো দরজা দিয়ে দিলাম। পিছনের দরজা দিয়ে। আমি আসছি দেখে তুই দরজা বন্ধ করে দিলি। তুই ওইভাবে দরজা কেন বন্ধ করবো? আয় বস, আয় বস বস। আন্টি কোথায়? তোর মুখ কতক্ষণ দেখবো? মনা, তুমি আমাকে খুঁজছিলে? Wow aunty, what a glow on your face.
ওর মাকে দেখলে গলা সুরটাই পাল্টে যায়, সহ্য হয় না একদম।
আন্টি, আমি আমার আইফোন 15 প্রো ম্যাক্স দিয়ে তোমাকে দুটো ফটো তুলে দিই।
ও আচ্ছা, তুমি ফটো তুলবা? এক মিনিট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি, এবার তোলো দেখি। এইভাবে দাঁড়াবো, ওইদিকে তাকাবো না, ওইদিকে। আরে বিউটি সিক্রেট কি আন্টি? ল্যাক।
তুই চুপ কর।
আমি খুব খুশি হয়েছি তুমি আমার মেকআপ টিপস ফলো করেছো। হ্যাঁ, ভালোই মেকআপ টিপস বলেছো, আমাকে আগের থেকে অনেক ফর্সা লাগছে তাই না? আন্টি, তোমাকে এত সুন্দর দেখতে, আর আমার বেস্টিকে কেমন যেন দেখতে। তোমার প্রবলেম হয় না ওকে কোথাও নিয়ে যেতে? হ্যাঁ, কি আর বলবো, ওই মেয়েকে নিয়ে আমি কোথাও বেরোতেই পারি না। কি তার মতন আবার হবে, ওর বাপের মতন হয়েছে। তোমাকে ডাকিনি, যাও ওখান থেকে। বেস্টি, তোর মা কি রান্না করেছে? আরে বড্ড খিদে পেয়েছে বুঝিস না, কখন থেকে বসে আছি। গু আর গুয়ের তরকারি। ভেন্ডি, তোর সাথে ভাই কেন কথা বলছিস? নিজের বান্ধবীর সাথে ভাই কথা বলে? এ নাও না চা খাও। কখন থেকে বসে আছো তুমি? আরে নে তুই চা খা, ধর। মা, তুমি ওকে কাপে খেতে দিলে, আমাকে তো কাপে খেতে দিলে পারতে, নাহলে একটা গ্লাসে খেতে দিতে পারতে, বাটিতে কেন খেতে দিলে? তুই চুপ কর, ও বাড়ির গেস্ট না? মা, ও তো প্রতিদিন আসে, আমি কতবার বলবো? বেস্টি, আমি খুব বোর হয়ে যাচ্ছি। তা বাড়িতে যা না রে, কতক্ষণ বাড়িতে পড়ে থাকবি বল? লোকের বাড়িতে কতক্ষণ পড়ে থাকতে হয়? কাজ করিস না, বাড়িতে পদে লাইন মেরে তাড়াই দেয়, আর তুই আমার বাড়ি এসে উঠিস ভালো মন্দ গিলার জন্য। কেন যে মাকে আমি বললাম তোর ফেভারিট খাবার কি, দেখ বাজার করতে যাচ্ছে মনে হয় তোর ফেভারিট খাবার আনার জন্য। আমার তো জন্মদিনও মানে না। আন্টি তুমি চলে এসেছো? মনা, তুমি নাকি পেস্ট্রি খেতে খুব ভালোবাসো? এই দেখো, আমি তোমার জন্য পেস্ট্রি বানিয়েছি। ও মাই গড, তুমি আমার জন্য পেস্ট্রি এনেছো? গড আন্টি, তুমি এত সুন্দর পেস্ট্রি বানাও, ও মাই গড। আমি মাঝে মাঝে ভাবি তুমি কেন আমার মা হলে না, আমার মা তো এরকম কখনোই বানাতে পারবে না। You are so lucky bestie. Aunty তোমার মার মতনই। কি ভালো কথা বলো তুমি, ওকে একটু শেখাতে পারো না? তুমি এত ভালো ভালো কথা বলতে পারো। সারাদিন দেখো না আমাকে চোপা করে শুধু। আচ্ছা মনা, তুমি কিন্তু দুপুরের খাবার আজকে খেয়েই যাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ আন্টি, আমি একেবারে কালকে দুপুরের খাবার খেয়েই যাবো। ঠিক আছে, কালকে তুমি তাহলে রাত্রেই একদম খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে, ঠিক আছে? আর ভালো। তো তুই আমার বাড়ি থেকে যা না, এই আমার জামা কাপড়গুলো পর। আউচ!
না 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 আন্টি, ওর কোনো দোষ নেই। এই জামাটা খুব ভারী, তোর হাত থেকে স্লিপ খেয়ে পড়ে গেছে। ওর আন্টি, ওর কোনো দোষ নেই। জানো না মনা, আমি তোমার নামে বলি যে ওই দেখ তোর বান্ধবীটা কত ভালো, একটু পড়াশোনা কর, কাজ বাজ কর, ওর মতো একটা শান্ত ভদ্র মেয়ে হ। আমিও আন্টি কতবার ওকে বলি কাজে হেল্প কর, একটু পড়াশোনা কর। আমি সারা রাত জেগে পড়াশোনা করি আর সকাল 6টার সময় উঠি। আমি আমার মাকে কোনো কাজ করতে দিই না, আমি সব কাজে হেল্প করি আন্টি। আমি ওকে বলেছি তুই আমার মতো হওয়ার চেষ্টা কর।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती? जिस दिन से मिली है उस दिन से झूठ पे झूठ बोलती जा रही है। शक्ल देखो कितनी भोली है, लेकिन अंदर से लोमड़ी है। अरे गलती तो मेरी है जो मैं तुम्हें अपनी जिंदगी में ले और।
না, ও কথা শোনে না। যখন আমি এসব কথা বলবো তখনই ও বলবে আচ্ছা আন্টি কি বলে ও? তুমি চুপ করো, ও একদম খারাপ, পড়াশোনা করে না, সব সাবজেক্টে ফেল করে, আর ভোর 4টা অব্দি নাকি তুমি ছেলেদের সাথে কথা বলো সারাদিন। আমি সেটা বিশ্বাস করবো নাকি? ও সব ওই যে কাজ ফাঁকি দেওয়ার বাহানা। আর তোমার নামে আমি একটু ভালো কথা বলি আর ওর সহ্য হয় না। আমার একটা ছেলে বন্ধুও নেই। তুই বেস্টি, তুই আমার নামে এসব বলতে পারলি আন্টিকে? না না, তুমি কেঁদো না, তুমি কেঁদো না। দেখেছিস তুই নিজের বেস্টি বলিস, তার নামে কি এরকম কিছু বলতে হয়? আচ্ছা তোমরা দুজন গল্প করো, ঠিক আছে? আমি একটু মার্কেটে যাচ্ছি, আমি একটু পরেই ফিরে আসবো।
Aunty, you are looking so hot.
ধুর পাগলি, কিছু বলে না, দুষ্টু। বেস্টি, তোর মাও চলে গেছে, আর আমার এবার বাড়ি যেতে হবে, না হলে আমার মা বোকা দেবে।